গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরু, জয় গুরু। পরম করুণাময় গুরুদেবের নামে বেদান্ত পাঠশালার পাঠ শুরু করছি। আজ জ্ঞান সংকলনী তন্ত্র নামক গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। পর্ব একাদশ। জয় গুরু, জয় গুরু। উমা পৃচ্ছতি, হে দেব, পিণ্ড ব্রহ্মাণ্ড লক্ষণম পঞ্চভূতং কথং দেব গুণঃ কে পঞ্চবিংশতি। ঈশ্বরবাচ, অস্থি মাংস নখ নখঞ্চৈব ত্বগ্লোমনি চ পঞ্চমম পৃথ্বী পঞ্চগুণা প্রোক্তা ব্রহ্মজ্ঞানেন ভাসতে শুক্র শোণিত মজ্জা চ মলমূত্রং চ পঞ্চমম অপাং পঞ্চগুণং প্রোক্তা ব্রহ্মজ্ঞানেন ভাসতে নিদ্রা ক্ষুধা তৃষা চৈব ক্লান্তির অলস্যং পঞ্চমম তেজ পঞ্চগুণা প্রোক্তা ব্রহ্মজ্ঞানেন ভাসতে। ধারণং চলনং ক্ষেপণং সংকোচং প্রসরণস্তথা বায়ু পঞ্চগুণা প্রোক্তা ব্রহ্মজ্ঞানেন ভাসতে কামং ক্রোধং তথা মোহং লজ্জা লোভং চ পঞ্চমম নভ পঞ্চগুণা প্রোক্তা ব্রহ্মজ্ঞানেন ভাসতে। অনুবাদ। জগন্মাতা উমাদেবী মহেশ্বরকে জিজ্ঞাসা করিলেন, হে দেব, পিণ্ড ব্রহ্মাণ্ডের লক্ষণ কি? পঞ্চভূত ও তাহাদের গুণ সকল কি রূপ আমাকে বলুন। ভগবতীর প্রশ্নের উত্তরে মহেশ্বর পঞ্চভূত ও তাহাদের গুণ সকল কীর্তন করিলেন। পৃথ্বীতত্ত্বের গুণ অস্থি মাংস নখ ত্বক রোম, অপতত্ত্বের গুণ শুক্র রক্ত মজ্জা মল ও মূত্র, তেজতত্ত্বের গুণ নিদ্রা ক্ষুধা তৃষ্ণা ক্লান্তি ও আলস্য, বায়ুর গুণ ধারণ চালন ক্ষেপণ সংকোচন প্রসারণ, বোমতত্ত্বের গুণ কাম ক্রোধ লোভ মোহ লজ্জা সমস্তই ব্রহ্মজ্ঞানের দ্বারা উপলব্ধি হয়। ব্যাখ্যা। পৃথিবীতে যত নদী তীর্থ নদী ইত্যাদি আছে, স্থাবর জঙ্গম রঙ্গমাত্মং সৃষ্টি সূর্য চন্দ্র, গ্রহ, নক্ষত্র সমস্তই আপনার দেহের মধ্যে অবস্থান করছে। শিব সংহিতায় মহেশ্বর বলেছেন, ত্রৈলোক্যে যানি ভূতানি তানি সর্বত দেহত সর্বাণি দেহত, অর্থাৎ তিন লোকের মধ্যে যা যা কিছু আছে সমস্ত এই দেহ অবস্থান করছে। আপনি জানেন সপ্তদ্বীপা বসুন্ধরা উল্লেখ শাস্ত্রে আছে। সপ্তদ্বীপই হচ্ছে দেহের সপ্তলোক, দ্বীপ অর্থে স্থান। বহির্বিশ্বে যেমন মাটি, জল, তেজ, বায়ু ও আকাশ আছে, অন্তর্বিশ্ব তেমনি এই পঞ্চমহাভূত সূক্ষ্ম সংস্করণ দেহ অবস্থান করছে। ক্ষিতি মাটি মূলাধার অর্থাৎ সহদেব, অপ জল, লিঙ্গ বলে ন অর্থাৎ নকুল, তেজ, অগ্নি, নাভিতে অর্জুন, মরুত বায়ুতে হৃদ, বায়ু হৃদে হৃদয়ে অর্থাৎ ভীম, বোম আকাশ, কণ্ঠে অর্থাৎ যুধিষ্ঠির, জীবন যুদ্ধে যিনি স্থির বা স্থিত প্রজ্ঞ। এই পঞ্চদেশের বা পঞ্চভূতের বা পঞ্চপাণ্ডবের ঠিক মাঝ বরাবর সুষুম্ন প্রবাহিত। সুষুম্নার মাঝে ব্রহ্মনারী যা পূর্বে আলোচনা হয়েছে, তার সাথেই পঞ্চপদ্ম গ্রথিত। তাই দ্রৌপদীর পঞ্চস্বামী। পঞ্চপদ্ম থেকেই পঞ্চতন্মাত্রের সৃষ্টি। মূলাধারে একসাথে পঞ্চতন্মাত্রের অবস্থান। পঞ্চতন্মাত্রাকে পঞ্চতত্ত্ব বলা হয়। তন্ত্রের পঞ্চতত্ত্ব এবং বৈষ্ণবের পঞ্চতত্ত্ব মূলে একই, বহিরাঙ্গে ভেদ মাত্র। এক এক তত্ত্ব উপনীত হয়ে সেই সেই তত্ত্বের সকলকে জয় করে পরে তত্ত্বে যাওয়া যায়। প্রতি তত্ত্বের গুণ সকল মূল শ্লোকে বর্ণিত হয়েছে। চঞ্চলীকৃত প্রাণী মন, মনের চঞ্চলীকৃত অবস্থায় জগৎবোধ বা প্রকৃতি। ছটি রূপ যত না শক্তিশালী তার চেয়েও শক্তিশালী পঞ্চতন্মাত্রা, যারা আপনার ছটি রিপু পরিচালক। মনের গতি প্রতি মুহূর্তেই পরিবর্তন হচ্ছে এবং যেহেতু মনের নিজস্ব কোনো কর্তৃত্ব নাই, স্থূল বা মলিন বুদ্ধির দ্বারা দ্বারা পঞ্চতন্মাত্রা সহ চব্বিশ তত্ত্বের দ্বারা নিয়ন্ত্রিত, তাই মন অন্ধ। দেহরূপ রাষ্ট্রের মনই রাজা। যতক্ষণ আপনার ব্রাহ্মস্থিতি না হচ্ছে ততক্ষণ মনের দাপট স্বীকার করা অস্বীকার করা যায় না। মনেরই সততা গতি, মনই ধৃতরাষ্ট্র তাই অন্ধ, তারই প্রবৃত্তিরূপ শতপুত্র। মনের দ্বারা বশীভূত হয়ে আমরা শুভ অশুভ কর্ম করি এবং এতেই বদ্ধ হই। সংসারে আমার আমার করে আপনি প্রবেশ করলেন, বাড়ি গাড়ি কড়ি সবই করছেন। রাজর্ষি জনকের পরিবর্তে আপনি বহু সন্তানের জনক হলেন। সংসারের বহু চাহিদা ওয়াশিং মেশিন থেকে কালার টিভি, বহু বহু কামনা বাসনায় আপনি জর্জরিত। ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক কর্মপ্রবাহ আপনাকে টেনে নামাবেই। পঞ্চতন্মাত্রা কলুষিত মন, মলিন বুদ্ধি, এই সপ্তরথী একত্রে আপনাকে আক্রমণ করছে। কিন্তু আপনি ধীরে ধীরে সংসার রূপ চক্রব্যূহে প্রবেশ করেছে করছেন, বাইরে আসার পথ জানেন না। প্রাণপণে লড়াই করে আপনার মৃত্যু ছাড়া গতি নাই। দেখুন আপনি অভিমন্যু হয়ে গেছেন। কে পারেন মুক্ত করতে? সদ্গুরু। তিনি অন্যত্র যুদ্ধ করছেন। মাকড়সা দেখেছেন কেমন নিজের জালে নিজেই বাস করে, ওখানে ডিম পাড়ে, ডিম ফুটে বাচ্চারা মাকেই আগে খায়। আমাদের জীবনে তদ্রূপ স্বীয়কৃত আসক্তি জালে আমরা বদ্ধ। আসক্তি প্রারব্ধরূপে আমাদের ভোগায়। আপনি আনন্দ খোঁজেন কেন বলুন তো? কারণ আপনি এমন এক মধুরতম স্বাদ একদা পেয়েছিলেন যখন আনন্দধামে সচ্চিদান সচ্চিদানন্দ স্বরূপ অবস্থায় ছিলেন। এত জন্ম পরেও ভুলতে পারেন নাই। নিজে শান্ত না হলে শান্তি আসে না, শান্ত না হলে আনন্দের স্বাদও পাওয়া যায় না। জ্ঞান লাভ হলে বাহ্য দৌড়ানো বন্ধ হয়, ইন্দ্রিয়গণ শান্ত হয়, আপনি এক অতীন্দ্রিয় জগতে বিচরণ করতে পারেন। তার জন্য কি দরকার? সদ্গুরুর আশ্রয় দরকার। ব্রহ্মজ্ঞান লাভ হলে সমস্তই আপনার গোচরে আসবে। মূল শ্লোকে পঞ্চভূতের যে গুণ বর্ণিত আছে, তন্মধ্যে পঞ্চম স্থানে কণ্ঠে বা বোমতত্ত্বে অবস্থান করছে কাম, ক্রোধ, লোভ, মোহ, লজ্জা। কি মারাত্মক এই গুণগুলি! আপনি সাধক বা যোগী যাই হন, এক এক করে মূলাধার স্বাধিষ্ঠান মণিপুর অনাহত পার হয়ে এলেন। আপনার উচ্চাবস্থা সাবধান। প্রথম আক্রমণ করে কাম, খুবই মারাত্মক শত্রু। প্রায় সাথে সাথে ক্রোধ এবং লোভ একযোগে আক্রমণ করে। বিশ্বামিত্র তারও পতন হয়েছিল কামের দ্বারা। ফলস্বরূপ শকুন্তলার জন্ম। যতক্ষণ ক্রোধকে তিনি জয় না করেছেন, বশিষ্ঠ তাকে ব্রাহ্মণ বলে স্বীকার করেন নাই। অর্থাৎ বিশ্বামিত্রের কণ্ঠ জয় তখনও হয় নাই। গীতা সাবধান করে দিয়েছেন, ইন্দ্রিয়ানি প্রমা তিনি হরন্তি প্রসবং মন। ইন্দ্রিয়গণ কোন ফাঁকে আপনার মনকে নিচে নামিয়ে আনবে আপনি বুঝতেই পারবেন না। যোগী কিন্তু শাহিনশাহ, শাহিনশাহ পার্টি যেমন ভাবি হোক, কুটে দৃষ্টি রেখে সব সাধনা করেন, কোনো চক্রের দিকে ফিরেও তাকান না। দুর্গম স্থান কণ্ঠ তাও সদ্গুরুর কৃপায় পার হয়ে যায়। আপনার জগৎবোধ, বন্ধন বা মুক্তি, ষড়রিপু, কামনা বাসনা সমস্তই জাগ্রত অবস্থায় ঘুমলে কিছুই থাকে না। সৃষ্টি জগৎ এই স্বপ্নবোধ মনে হয়। আপনি কুটে এলেই বুঝবেন সমগ্র জগৎটাই ভগবানের স্বপ্নবিলাস বা মায়া। ভগবান আছেন, না হং প্রকাশ্য সর্বস্ব যোগ মায়া সমাবৃতঃ, মায়ার আবরণে ঢাকা থাকেন বলেই তাকে জানা বা বোঝা বা দেখতে পাওয়া যায় না। মায়াকে অতিক্রম করতে গেলে মায়াকেই ধরতে হবে। ভগবান বলেছেন, দৈবী হেষা গুণময়ী মম মায়া দূরত্বা, সত্য রজ তম গুণ দ্বারা আমি জীবকে মোহিত করে রাখি, কিন্তু মামে বোঝ প্রপদ্যন্তে মায়ামেতং তরন্তিতে। যে আমাকে আশ্রয় করে আত্মধর্মই তাকে মায়াতীত হতে সাহায্য করে। রাম আগে, মাঝে সীতা, পেছনে লক্ষ্মণ। লক্ষ্মণ কর্মযোগ, নিষ্কাম কর্ম, আত্মকর্ম বঙ্কার ক্রিয়ার প্রতীক। সীতা মাঝে সীতা মায়ার আবরণ, সীতা সরে গেলেই ব্রহ্মদর্শন। ভরত ভক্তির প্রতীক, শত্রুঘ্ন জ্ঞানের প্রতীক। জ্ঞান, কর্ম, ভক্তি এই তিনের একত্র সমন্বয় হলেই ব্রহ্ম উপলব্ধি হয়। গীতার সাধন এই তিনের একত্র সমন্বয়। পুরীর বলরাম, সুভদ্র, জগন্নাথী দারু ব্রহ্ম বিগ্রহের হাত, পা, চোখ, নাক ইত্যাদি ইন্দ্রিয় নাই, সর্বেন্দ্রিয় গুণভাষণ সর্বেন্দ্রিয় বিবর্জিতম অবস্থা, অর্থাৎ কোনো ইন্দ্রিয় নাই অথচ সর্ব ইন্দ্রিয় এর গুণই বর্তমান। এটাই ওঙ্কার। বলরাম হচ্ছেন বলপূর্বক ক্রিয়া করা, মাঝে মায়া, তারপরে আছেন কুটস্থ স্থিত কালো বস্তুটি, তাকেই বলে জগন্নাথ। ক্রিয়ার দ্বারা সবই বোঝা যায়। ব্রহ্মজ্ঞান না হলে কখনই জন্ম মৃত্যুর গতি রোধ হয় না। সত্য যদি হৃদয় উদ্ভাসিত হয়, অর্থাৎ পরম সত্যে পৌঁছলে বেদ, বেদান্ত, উপনিষদ ইত্যাদি সমস্তই বোঝা যায়। শাস্ত্র পুরাণাদি পথের দিশা বা পথের বিবরণ মাত্র। ওইসব গ্রন্থ পাঠে ব্রহ্মজ্ঞানকে পাওয়া যায় না। পথের বিবরণ জেনে সদ্গুরুর আশ্রয় লাভ করে তার কৃপাতেই সব উপলব্ধি হয়। আকাশাৎ জায়তে বায়ুর বরুৎপুত্তদে রবি রবির উৎপদ্যতে তৌয়াং, তৌয়াত উৎপদ্যতে মোহি, মোহি বিলিয়তে তোয়ে, তোয়ং বিলয়তে রবৌ, রবির বিলিয়তে বায়ৌ, বায়ুর বিলিয়তে তু খে। পঞ্চতত্ত্বাদ ভবেৎ সৃষ্টিতত্ত্বাৎ তত্ত্বং বিলীয়তে পঞ্চতত্ত্বাৎ পরং তত্ত্বং তত্ত্বাতীতং নিরঞ্জনম। আকাশ বা শূন্য হইতে বায়ু, বায়ু হইতে তেজ বা বহ্নি, তেজ হইতে জাত জল, জল হইতে ক্ষিতি বা মাটি সৃষ্টি, ক্ষিতি তত্ত্ব হতে জলে, জল তেজে, তেজে বায়ুতে এবং বায়ুময় শূন্যে বিলীন হয়। ক্ষিতি অপ তেজ মরুদ ও বোম, এই পঞ্চতত্ত্ব থেকেই জগৎ সৃষ্টি হয়েছে। প্রতিটি তত্ত্ব পরবর্তী তত্ত্বে বিলীন হয়। পঞ্চতত্ত্বের তত্ত্বাতীত তত্ত্ব তত্ত্বাতীত নিরঞ্জন। ব্যাখ্যা: আকাশ অর্থে শূন্য বা মহাশূন্য। আমাদের পৃথিবী একটা সৌরমণ্ডলের মধ্যে, এর মধ্যে আছে সূর্য, গ্রহ, উপগ্রহ আদি ইত্যাদি। মহাশূন্যে এই রকম কয়েক লক্ষ সৌরমণ্ডল ও ছায়াপথ রয়েছে। এমনও সন্ধান বিজ্ঞানীরা পেয়েছেন, এই সূর্য থেকে লক্ষ লক্ষ গুণ বড় আরও বহু সূর্য মহাকাশে আছে। সবই আছে বুঝে ঝুলন্ত অবস্থায় একে অন্যের আকর্ষণ শক্তির আকর্ষণে। এই বিরাট অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের কাছে আমাদের সৌরমণ্ডল সামান্য একটুকু মাত্র। বিরাটের তুলনায় এই পৃথিবী এক আঙ্গুর ফলের মতন। তার মধ্যে আমরা মানুষ। ভাবুন তো, এমন কোনো মাইক্রোস্কোপ আছে কি যাতে মানুষ নামে একটা জীবকে তার মধ্যে দেখা যাবে? অথচ মহাকালের গতিতে বা সময়ের স্থিতিতে যার আয়ু সেকেন্ডের অংশ অংশমাত্র, একই মধ্যে কত কল্পনা জল্পনা, আশা আকাঙ্ক্ষা, প্ল্যান, এস্টিমেট, কত কিছু আমরা করি। এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড যে মহাশক্তির কণা মাত্র শক্তিতে চলছে, তার প্রকাশপত্র এক কলা, যার পনেরো কলাই অব্যক্ত একাংশে স্থিত জগৎ। তাকে জানা কার পক্ষে কতটুকু সম্ভব? বোধের অতীত যে মহাশূন্য, তাকেই অব্যক্ত বলা হয়। সমস্ত গ্রহ, উপগ্রহ ইত্যাদি নিজ নিজ কক্ষপথে প্রচণ্ড বেগে ঘুরে বেড়াচ্ছে। কোন বস্তু ঘূর্ণনের ফলে সৃষ্টি হয় শব্দ এবং বাতাস। মহাশূন্য থেকে জাত সব প্রথম শব্দ ওঙ্কার। কোন শব্দ জাত হলেই তার থেকে সৃষ্টি হয় নাদ। নাদের তাল, ছন্দ, লয়, মাত্রা সবই আছে। এই নাদের শেষ রেশটুকু এক বিন্দুতে মিলিত হলে বিন্দু থেকে সৃষ্টি হয় তিন গুণ, সত্য, রজ, তম।
এই তিন গুণের দ্বারা ব্রহ্মের ক্রিয়াত্মিকা শক্তি মহামায়া সকল জীবকে মোহ মায়া দ্বারা আবৃত করে জগৎ সংসার পরিচালনা করছেন। সকল জীবকে মোহ ও মায়া দ্বারা আবৃত করে জগৎ সংসার পরিচালনা করছেন। সত্যগুণে বিষ্ণু, রজগুণে ব্রহ্মা ও তমগুণে রুদ্র, এরা তিনজনই শক্তিকে আশ্রয় করে স্ব স্ব কার্য করে থাকেন। ব্রহ্মা, বিষ্ণু, রুদ্রকে বাইরে খোঁজার দরকার নেই, এরা আপনার ভিতরে আছেন স্বভাব রূপে। মহানির্বাণ তন্ত্রমতে প্রণব তিন রূপে বিদ্যমান, অপরা প্রণব, পরা প্রণব ও মহাপ্রণব। যোগীর উপলব্ধিতে অপরা প্রণবী আপনার শ্বাস প্রশ্বাস বা হংসরূপে বর্তমান, হংসকে ধরে ক্রিয়া করতে হয়। পরা প্রণব সুষুম্না মার্গ মার্গগত প্রাণবায়ু বা স্থির স্থিরত্বের প্রতীক। মহাপ্রণব পরাবস্থার পরাবস্থায় ধ্বনিতেই মন লয় করা, ধ্বনির অন্তর্গত জ্যোতি, জ্যোতির অন্তর্গত মন, অর্থাৎ স্থূল মন স্থির মনে লয়, স্থির মন জ্যোতিতে লয়, জ্যোতি নাদ ধ্বনিতে লয়। যখন এই লয় অবস্থা আপনি যাবেন তখনই সমাধি প্রাপ্ত হবেন। সমাধির আবার প্রকার ভেদ আছে, যথা ধ্যান যোগ, নাদ যোগ, রসানন্দ যোগ, লয় যোগ, ভক্তি যোগ এবং রাজযোগ সমাধি। কিন্তু ক্রিয়াযোগে এই ছয় প্রকার সমাধি যোগের সমাহার, আলাদা করে কোনো কিছু করবার প্রয়োজন নেই। আকাশ বা মহাশূন্য থেকে নিচের দিকে নামলে পাওয়া যায় বায়ুর স্তর। বায়ুর এক এক নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত আছে, তার উপরে বায়ু নাই। যে স্তর থেকে বায়ুহীন অবস্থা, সে যেই স্তরে কোনো তাপ নেই। হিমালয় ইত্যাদি পর্বত শিখরে বরফ জমে সেই কারণে এবং অক্সিজেন নিয়ে যেতে হয়। বায়ুর স্তর থেকে নিচে নামলে পাওয়া যায় তেজ, তেজ থেকে জল, জল থেকে পৃথিবী। বহিরঙ্গে এই হলো পঞ্চভূত, যথা মাটি, জল, সূর্য, বাতাস ও আকাশ। অন্তরঙ্গ অর্থাৎ দেহ মধ্যে ও বাহ্য পঞ্চমহাভূতের সূক্ষ্ম সূক্ষ্মরূপ বিদ্যমান। সুতরাং আপনার দেহ ক্ষুদ্রটা বাহ্য বাহ্য ব্রহ্মাণ্ডের ক্ষুদ্র সংস্করণ। আপনিও যদি আপনার আপনি যদিও অনেকবার পেয়েছেন, তবুও দেখুন কণ্ঠে আকাশ বা বোম তত্ত্ব, বুকে বাতাস বা বায়ুতত্ত্ব, নাভিতে সূর্য বা তেজতত্ত্ব, লিঙ্গমূলে জল বা অপতত্ত্ব, মূলাধারে মাটি বা ক্ষিতিতত্ত্ব। এই পঞ্চদেশে পঞ্চজন শক্তিশালী রাজা বাস করেন, যথা শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ।
এদের বলে পঞ্চতন্মাত্রা। মূলাধারে বা ক্ষিতি তত্ত্বে একসাথে সব কয়টি অবস্থান। বিজ্ঞানের সাথে মিলিয়ে দেখুন, রবি বা সূর্য না থাকলে মেঘ বা বৃষ্টি হতো না। জল থেকেই মাটির জন্ম এবং তোয়াত উৎপদ্যতে মহি, অর্থাৎ বিষধাতু অর্থে জল, স্নিক প্রত্যয় করলে পাওয়া যায় বিষ্ণু, অর্থাৎ অনন্ত জলরাশি বিষ্ণুর প্রতীক। আবার বিষধাতু অর্থে প্রবিষ্ট, একই প্রত্যয় যোগ করলে বিষ্ণু হয়, অর্থাৎ সর্বজীবে প্রাণ রূপে তিনি প্রবিষ্ট। তাই বিষ্ণু জল ও জীবনের প্রতীক। বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মার সৃষ্টি, ব্রহ্মা সৃষ্টির প্রতীক। সমস্ত জীব জগতের মধ্যে ক্ষিতিতত্ত্বেই তার বিকাশ বেশি। হিমালয়ের পাথ পাথরে মাছের জীবাশ্ম প্রমা জীবাশ্ম প্রমাণ করে ভারতবর্ষ একদিন জলের নিচে ছিল। পুরাণে বরাহ অবতারে দেখা যায়, বরাহ দাঁত থেকে করে পৃথিবীকে তুলে জল থেকে তুলে ধরেছেন। অনন্ত জলরাশি বিষ্ণুর ব্যাপক রূপ এবং ব্রহ্মার ব্যাপক রূপ ভূভাগ ভৌগোলিক ও আধ্যাত্মিক ব্যাখ্যার মিল কেমন দেখুন। এখন দেখুন মাতৃদেহে কিভাবে কারণ সলিলে অনন্ত শয্যায় বিষ্ণু এবং নাভি থেকে ব্রহ্মা সৃষ্টি হয়েছে। মাতৃজঠরে উল্ব অর্থাৎ জরায়ু, উল্ব উল্বেনাবৃতং। গীতা নামক একটি থলি আছে, উল্ব নামে একটি থলি আছে। থলি মাতৃদেহ সঞ্জাত জল দ্বারা পূর্ণ থাকে, একে গর্ভোদক বলে। প্রসবের প্রাক মুহূর্তেই জল বেরিয়ে আসে। গর্ভোদকের মধ্যে প্লাসেন্টা বা ফুল থাকে, এরই মধ্যে শিশু ভ্রূ ব্রহ্মা ভ্রূণ অবস্থা অবস্থান করে। এই শিশুই আগামী দিনের পিতা বা মাতা। প্রজা প্রজা সৃষ্টির জন্য সে নিজে সৃষ্ট হয়েছে, যেমন ব্রহ্মার সৃষ্টি বিষ্ণু নাভি থেকে। শিশুর নাভি থেকে একটা মোটা নারী মায়ের নাভির সাথে যুক্ত থাকে। মাতৃদেহ যা কিছু সাহায্য গ্রহণ করে তারই সারাংশ হয়ে নারী বাহিত হয়ে শিশুর জঠরে প্রবেশ করে। এর দ্বারা মোদিত প্রাপ্ত ধাতুর সৃষ্টি হয়, মেদাদির সপ্ত ধাতুর সৃষ্টি হয়, অর্থাৎ দেহ গঠন হয়। তাই দেহখানি মায়ের দেওয়া। প্রথম ভ্রূণের চেহারা হয় বিসর্গের মতো, ঊর্ধ্ববিন্দু পুরুষ, অধবিন্দু প্রকৃতি। আপনার দেহখানিতে পুরুষ ও প্রকৃতি একত্র বিদ্যমান। প্রাণ পিতার দেওয়া অব্যক্ত থেকে যে প্রাণ সত্তা অবতরণ হয়, অর্থাৎ জীব সৃষ্টি ইচ্ছারূপে কুটস্থ আত্মা সুষুম্না বাহিত হয়ে রসতত্ত্বের দ্বিতীয় চক্র বীর্যরূপে অবস্থান করে। অব্যক্তাৎ জায়তে প্রাণ, পিতাই পুত্র বা কন্যারূপে জন্মগ্রহণ করে। এই প্রাণ যখন আবার স্থির প্রাণে মিলিত হয় তখনই প্রকৃত পিণ্ডদান। আগে আলোচনা করা হয়েছে মাতৃদেহ পালনী শক্তি অর্থাৎ বৈষ্ণবী শক্তি। তং বৈষ্ণবী শক্তির অন্তর্বীর্যা শক্তি ও শক্তিমান অভেদ। শাস্ত্র কি বলেন? বৈষ্ণবী কুরুতে রক্ষাং ন তো বিষ্ণু কদাচন। অতএব মহেশানী বিষ্ণু প্রেত ন সংশয়। সুতরাং আপনার গর্ভধারিণী জননী বৈষ্ণবী শক্তি, বিষ্ণু ও বৈষ্ণবী শক্তি অভেদ। তার নাভি পদ্মে প্লাসেন্টা থেকে ব্রহ্মার জন্ম। গর্ভোদকে কারণ সলিল এবং গর্ভে যে বত্রিশ হাত নারী পেঁচিয়ে থাকে তাকে বাহ্য অনন্ত নাগ মনে করুন। দেখুন সবই আপনার ভেতরে আছে। বহির্বিশ্বে যে কিছু দেখছেন অন্তর্জগতে তার সমস্তই বিদ্যমান। মৈথুন ক্রিয়ায় জীব সৃষ্টির পূর্বে সৃষ্টি হয়েছিল মানুষ সৃষ্টি। চিন্তন মাত্রেই সন্তান সৃষ্টি হতো ব্রহ্মার মানুষ পুত্রগণ নারদ আদি। সৃষ্ট হয়ে তারা সাধনার জন্য পিতা মাতার সঙ্গ ত্যাগ করে চলে যেতেন। প্রজা সৃষ্টি বন্ধ হয়ে গেল। তখন স্রষ্টার ইচ্ছা অনুযায়ী কামের জন্ম হয়। কামদেব তার পঞ্চশর কূটের নিচে কামের পঞ্চশর যোজন করে পুরুষ ও স্ত্রীকে মোহিত করে মৈথুন দ্বারা প্রজা সৃষ্টি আরম্ভ করলেন। এরই প্রভাবে সৃষ্টি পঞ্চতন্মাত্রা রিপুগণ অন্যান্য তত্ত্বগুলি। যখনই আপনি এই তন্মাত্রা দ্বারা প্রভাবিত হলেন তখনই আপনার প্রারব্ধ সংস্কার বা পাপ পুণ্য সবই সৃষ্টি হতে আরম্ভ করল। অহংবোধে যা কিছু করবেন তাই অষ্টপাশের কারণ এবং মূল ঘর থেকে বিচ্যুত হয়ে জন্ম মৃত্যু প্রবাহে পড়ে ঘুরতে থাকবেন। প্রাণায়াম সময়ে যখন উঠে উঠছেন তখন পঞ্চভূত, যখন নামছেন তখনও পঞ্চভূত। এই গতিকে বলে অনুলোম বিলোম বা আরোহ অবরোহ গতি। জন্ম মাত্রে আমাদের প্রাণ শক্তি নিম্নাভিমুখী হয়ে সহস্রার আজ্ঞা কণ্ঠ হৃদয় নাভি লিঙ্গ পার হয়ে মূলাধার স্থিতি লাভ করে। কুণ্ডলিনী যে পথে নেমে এসেছেন সেই পথ নিজেই বন্ধ করে মোহ মায়া দ্বারা আপনাকে দিয়ে সংসার করছেন। নামার সময় যেমন আকাশ, বায়ু, তেজ, জল ও ক্ষিতে ওঠার সময় ঠিক একই ব্যাপার। এক এক তত্ত্ব পরবর্তী তত্ত্বে লয় প্রাপ্ত হয়। পঞ্চপাণ্ডবের মহাপ্রস্থান তত্ত্ব মহাশক্তিকে বোধন করতে হয় মূলাধারে, পূজা করতে হয় সহস্রারে। নাম ওঠার সময় তত্ত্বাং তত্ত্বং বিলীয়তে, এটা বোঝা যায় সমস্ত তত্ত্ব তত্ত্বাতীত অক্ষর বা ব্রহ্ম বা কুটস্থের অবস্থান। কুটস্থই ব্রহ্মের সাকার স্বরূপ। কূট থেকে ঊর্ধ্বে দশ আঙ্গুল স্থান তত্ত্বাতীত স্থান, তাই তাকে নিরঞ্জন বলে, অর্থাৎ অজ্ঞানতার কালো আবরণ শূন্য। নি অর্থাৎ নাই, অঞ্জন অর্থাৎ কাজল বা কালো। সদাই জ্ঞান জ্যোতিতে বা ব্রহ্মণ্য জ্যোতিতে ভাস্বর। ক্রিয়া করার সময় আপনি দেখবেন একটা আলো উঠছে নামছে, যখন উঠে বিলম্বতি প্রতিটি পদ্মের কর্ণিকাগুলির বর্ণগুলি সেই আলোর সাথে একীভূত হয়। যখন নামে অনুলোম গতি, আলো থেকে বর্ণগুলি স্ব স্ব পদ্মের কর্ণিকাতে ফিরে যায়। তন্ত্র বলেন কুণ্ডলিনী শক্তি স্বর্ণগুলি বর্ণগুলি উদ্গীরণ করতে করতে নেমে আসেন। এটাই তন্ত্রের অন্তর্মাতৃকান্যাস এবং ভূতশুদ্ধি। যোগীর সাধন একটু ভিন্ন, তারা পূরক মাধ্যমে শক্তিকে তোলেন এবং রেচক মাধ্যমে নামান। তন্ত্র সাধক প্রতিচক্রে সাধন করেন, যোগী সরাসরি কুটস্থ স্থির হওয়ার চেষ্টা করেন। যোগী যোনি মুদ্রায় যে ব্রাহ্মণ্য জ্যোতি দর্শন করেন, ক্রম সাধনায় সমস্ত তত্ত্ব, সমস্ত ভূত, সমস্ত তন্মাত্রা, সমস্ত ইন্দ্রিয় সেই জ্যোতিতেই লয় প্রাপ্ত হয়। ক্রমে ব্রহ্মচারী অবস্থায় অন্তহীন মহাজ্যোতিতে পূর্ণ নির্মল সচ্চিদানন্দ ব্রহ্ম সাক্ষাৎকার হয় এবং জীবন ধন্য হয়। এই জ্যোতি সাধকের ভাবানুসারে রূপ পরিগ্রহ করে কখনো ঈশ্বর, কখনো আল্লাহ, কখনো গড, কখনো বোধিসত্ত্ব, কখনো অলোক নিরঞ্জন ইত্যাদি বিশ্বাস করুন। সব কিছু আপনার মধ্যে আছে, জং ধরে গেছে, তাকে পরিষ্কার করার পদ্ধতি সদ্গুরু দেখিয়ে দেবেন। প্রাথমিক অবস্থায় রূপকে আশ্রয় করতে হয়। নিরাকারেই আকার অরূপের রূপ, আকার থেকে নিরাকারে যাবেন, রূপ থেকে অরূপে যাবেন, মূর্ত থেকে বিমূর্তে যাবেন। তখন দেখবেন শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো বা শূন্য রূপে। যোগী রূপে মাঝে অরূপের সন্ধান করে আপনি নিজেই সৎস্বরূপ ব্রহ্ম, নিরাকার ব্রহ্মস্বরূপ মহাজ্যোতিতে উদ্ভাসিত। সেই অবস্থায় আপনি শিখণ্ডী আপনার এই রূপ দেখে আপনার অভাসিত চৈতন্য অহংবোধ গুণাদির আবরণ বিক্ষেপ এবং ইন্দ্রিয়াদি অস্ত্র ত্যাগ করবে। জাগতিক আসক্তি এবং রজ রজস্বৃত তমগুণের পোশাক ধারক ও বাহক আপনার আপনার তাই প্রবৃত্তি পক্ষের অর্থাৎ কৌরব পক্ষের প্রথম ও প্রধান সেনাপতি ভীষ্ম বা জগৎ প্রপঞ্চের অহংবোধযুক্ত আপনি আপনি যোগী হয়ে প্রথমেই মনের এই ভীম ভাবকে বধ করুন। কিভাবে কুটের জ্যোতি নিত্য দর্শন করতে করতে বিশ্ববোধ বধ হবে, সময় লাগবে আঠাশ দিন, যুদ্ধের অর্ধেক সময় লেগেছে ভীষ্মবধ করতে। যাই হোক, ভক্তি শ্রদ্ধা ও নিষ্ঠা সহ যদি ক্রিয়াতে বা সাধনাতে পরিপূর্ণ আত্মনিয়োগ করা যায়, তবে চোখ বুজলেই জ্যোতি দেখবেন, মন আর নিচে নামবে না। তখন কি হবে? ইন্দ্রিয়াদি সবই আছে, পঞ্চতত্ত্বও আছে, চব্বিশ তত্ত্বও আছে, তাদের গুণ সকলও আছে, কিন্তু কর্মক্ষমতাহীন অবস্থায় আছে। একেই বলে ভীষ্মের শরশয্যা। নিত্য জ্যোতি দর্শন করতে করতে কুরু পাণ্ডবের যুদ্ধও থেমে যাবে। স্থূল মনের দশ দিকের দশ গতি ধ্বংস হবে। আপনি জীবন যুদ্ধে স্থির হয়ে আত্মরাজ্য স্থাপন করে তত্ত্বাতীত নিরঞ্জন কুটস্থ জ্যোতিতে স্থির হবেন। কুটস্থের নিচে মূলাধার পর্যন্ত প্রকৃতির বা মহামায়ার রাজ্য আপনাকে সংসার করাচ্ছে। আপনার স্থূল মন প্রবৃত্তি, পঞ্চতন্মাত্রা ইন্দ্রিয়ান ভিমুখী প্রবৃত্তি, ঊর্ধ্বামুখী নিবৃত্তি, প্রবৃত্তি নিবৃত্তির খেলা শেষ হলেই তত্ত্বাতীত নিরঞ্জনের সন্ধান পাবেন। তিনি কেমন? নিত্য সর্বগত স্থানুর অচলয়ং সনাতন গীতা, অর্থাৎ আত্ম নিত্য সর্বগামী সর্বত্রগামী, অজ স্থানুবৎ অচঞ্চল এবং সনাতন, অখিল ব্রহ্মাণ্ড ব্যাপী এক পরমাত্মাই সর্বত্র বিরাজিত। জীবদেহে তিনি চৈতন্য রূপে অবস্থান করছেন। নিজেকে সকলের মধ্যে দর্শন করাই সম্যক আত্মদর্শন। জয় গুরু, জয় গুরু, জয় যোগীরাজ, জয় যোগীরাজ।